coco ঠাকুর দেখতে খুব ভালোবাসে। কোকোকে নিয়ে বেরিয়েছি, কয়েকটা ঠাকুর দেখব, খুব দূরের নয়, দেখি যারা অ্যালাউ করে সেই জায়গাগুলো ঢুকবো এবং অবশ্যই সেই আপডেট আপনাদের দেব।
আমরা এখন রয়েছি নস্করপাড়া, ঢাকুরিয়া নস্করপাড়া। খুবই ছিমছাম এবং সুন্দর একটা পুজো। E M bypass Anwar Shah road কানেক্টারের উপর একটা পুজো হয়, সেখানটায় নামলাম, নেমে একটু প্রতিমা দর্শন করি।
দাঁড়া, চলো আস্তে চল,
কথা সেই কথা কত যে কথা coco যেখানেই যায় ও সবার সঙ্গে কিন্তু বন্ধুত্ব করে নেয়।
এবার কর। এ দেখ কি বলছে, দেখ দাদারা। চ
এখন আমরা এসেছি শহীদনগর সার্বজনীনে। ওই বললাম বাইপাস ধরেই যাচ্ছি, তো বাইপাস সংলগ্নই পড়ে শহীদনগর সার্বজনীন। অনেক বছরের পুরনো পুজো, বেশ কিছু বছর ধরে এনারা থিমের ওপর করছেন। তো আমরা এলাম, খুব ভালো একটা থিম বেছেছেন। চলুন আমাদের সঙ্গে আপনারাও দেখে নিন। আর আমাদের কোকোবাবু তো পোজ দিতেই ব্যস্ত। কোথাও যদি ওর খুব ভালো লাগে তাহলে ওইখানটায় বসে পড়ে, আর তারপরে একটু হাসে আর ক্যামেরার দিকে তাকায়। কি করে বোঝে কে জানে যে ওর ছবি উঠছে বা কিছু।
হুম,
আমরা এসেছি যোধপুর পার্কে, কিন্তু আমরা যোধপুর পার্কে ঢুকতে পারলাম না, ওখানে কিছু অসুবিধা রয়েছে সেই কারণে। তো আমরা সেখান থেকে বেরিয়ে চলে এলাম। দেখা যাক অন্য আর কোথায় যাওয়া যায়।
চলো ওখানে চলো, ঠাকুর দেখেছি, চল করে
আমরা এসেছি সেলিমপুর পল্লীতে। এখানে অবশ্য কারুর কোনো সমস্যা নেই পোষ্য নিয়ে, বরং এখানে সবাই ভালোই বাসছেন কোকোকে এবং উৎসাহ দিচ্ছেন।
চলো চট করে দেখে নিন ঠাকুর।
অনেক মানুষের মধ্যে আমার coco ঠাকুর দেখতে এসেছে। কোকোরও যেমন ভালো লাগছে, আমারও ভালো লাগছে, এবং এখানে দর্শন করতে যারা এসেছে তারাও কিন্তু কোকোকে বেশ পছন্দ করছে।
ঠাকুর কই? কোথায় ঠাকুর?
তা হাঁপাচ্ছিস কেন?
আচ্ছা দেখো, তুমি বসে না, একটু রেস্ট নাও, একটু হাওয়া খেয়ে নাও, এরকম হাওয়ার পাবি না বাইরে। অনেকগুলো ঠাকুর দেখে এসছে আজকে, দেখেছো কত কে এসছে। চলো হুম বাস চলো। দেখেছো সবাই কত ঠাকুর দেখছে। হুম,
আজকে কোকোর হাঁটা, ঠাকুর দেখা একসঙ্গে দুটোই হলো, আর ও দারুণ এনজয় করলো পুরো ব্যাপারটা।
সোজা আসো। coco যে এত মানুষের ভালোবাসা পাবে তা আমরা বুঝতেই পারিনি। আর অধিকাংশ মানুষ কিন্তু ধীরে ধীরে সচেতন হচ্ছেন যে পোষ্যরাও আমাদের পরিবারেরই একটা অংশ, তাদেরও অধিকার আছে ঠাকুর দেখবার, উৎসবে অংশ নেবার। এটা অনেকেই কিন্তু বুঝতে চাইছেন ধীরে ধীরে, এবং অনেক পুজো মণ্ডপগুলি পোষ্যদের জন্য কিন্তু আলাদা করে ব্যবস্থাও করে দিচ্ছে। তো মোটের ওপর বেশ ভালো লাগলো আজকের অভিজ্ঞতা। ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখা হচ্ছে আর একটা ভিডিওয়। ভালো থাকবেন সবাই।